হয়, রূহ চিৎকার দিয়ে বলতে থাকে, এ আমার গোসালেরা চিন্তা করো, তোমরা সবর খবরদার খবরদার এই জিনিসটাকে নিয়ে চিন্তা করো। আজকে যেমন আমার কান থেকে কানের বালিকে খুলে নেওয়া হয়েছে, নাকের বালিকে খুলে নেওয়া হয়েছে, সোনার গহনাগুলিকে খুলে নেওয়া হয়েছে, আমার হাত থেকে চুড়ি ভেঙে দেওয়া হয়েছে, একদিন এমন টাইম তোমাদেরও আসবে, তোমাদেরও কান থেকে সোনা সরিয়ে নেওয়া হবে, তোমাদেরও নাক থেকে সোনা সরিয়ে নেওয়া হবে, তোমাদেরও হাত থেকে চুড়িগুলিকে ভেঙে দেওয়া হবে একটা একটা করে। ইবাদত হাসিল করো, জ্ঞান হাসিল করো। ঠিক এইভাবে তোমাদের শরীর থেকে কাপড় সরিয়ে নিয়ে তোমাদেরকে সুবহানাল্লাহ গোসল দেওয়া হবে। যখন ঠান্ডা গরম পানির ভেতরে পানি একটু গরম হয়ে যায়, রূহ চিৎকার দিয়ে বলতে থাকে, এ আমার গোসালেরা, ঠান্ডা গরম পানির হিসাব করিও, আমি বড় তালাব ঘাটি গুজরিয়ে এসেছি, বড় কষ্ট করে এসেছি, আমার অবস্থা, আমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ ব্যথায় জর্জরিত, খবরদার খবরদার, সুবহানাল্লাহ, গঠা একেবারে গরম পানি ঢেলে দিও না, সুবহানাল্লাহ। কাফনিয়ে নেওয়া হয়, যেমনই লাশকে নিয়ে বাইরে বার করা হয়, রূহ চিৎকার দিয়ে বলতে থাকে, ও আমার সন্তানেরা, কোথায় আছিস রক্তে জিগারেরা, আয় না, একবার ফিরে চলে আয়, আয় এসে আমাকে দেখেলে, একবার চেহারাটা দেখেলে। ও আমার লক্তি জিগারেরা, কাঁদার টাইম তো অনেকবার পাবি, কাঁদার টাইম অনেক পাবি, আয় একবার চেহারা দেখেলে। আজকে যদি আমার চেহারা খানি না দেখো, আর সুবহানাল্লাহ ঘন্টা কয়েক পরে সারা বিশ্ব খুঁজলেও এই চেহারা দেখতে পাবা না, এই চেহারা খুঁজে কোথাও পাবা না। আসো সুবহানাল্লাহ, জানাজার যেমনই লাশকে লিখে দেওয়া হয়, এ আমার প্যারা রূহ চিৎকার দিয়ে বলতে থাকে, এ জানাজা পড়নে ওয়ালারা জ্ঞান হাসিল করো, একদিন এইভাবে তোমাকেও শুইয়ে রেখে দেওয়া হবে, হাজার হাজার লোক তোমার দোয়ার জন্য আসবে। এ আমার প্যারা সুবহানাল্লাহ বিহামদি, এইভাবেই আপনাকে আমাকে দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। আল্লাহর আল্লাহর প্যারা মাহবুব হযরতে পিরানে পীর রওশন জামির হযরতে সৈয়দ সাহেব গোলাম আলী পীর দস্তগীরকে এই জায়গাতে এসেই মেহের আলী দস্তগীর জিজ্ঞাসা করেছিলেন, আব্বা জান আপনার কাছে জানতে চাই ফানা কাকে বলে, বাকা কাকে বলে, ফানা মানে বিলীন হয়ে যাওয়া আমি ভালো করে জানি, বাকা মানে বাকি থাকা আমি খুব ভালো করে জানি। আব্বা বললেন, বেটা যখন জানাই আছে তো কি জানতে চাও? বলে আমি আর রহস্য জানতে চাই। আব্বা বললেন, বেটা আমার যেদিন জানাজা সামনে রাখা হবে, যেদিন সুবহানাল্লাহ ওই টাইম আসবে, যিনি আমার জানাজা পড়বেন তাকে জিজ্ঞাসা করে নেবে, সেই সঠিক উত্তরটা তোমাকে দিয়ে দেবে, সুন্দর করে বুঝিয়ে দেবে, এমন বোঝা বোঝাবে জীবনেও তুমিও ভুলবে না, তোমার সন্তানেরাও ভুলবে না। ও আমার প্যারা সুবহানাল্লাহ, আমার যিনি জানাজা পড়াবেন তাকে জিজ্ঞাসা করে লিও, আপনার জানাজা যখন সামনে রাখা হয়েছে, এ আমার প্যারা একজন দুইজন নয়, বাড়া চত্বরের চত্বরের উনআশি জন আল্লাহর ওয়ালিদের সন্তান এবং উনআশি জন আল্লাহর ওয়ালি মওজুদ রয়েছেন। এ আমার প্যারা কম বেশ আল্লাহর ওয়ালিদের মওজুদগি সুবহানাল্লাহ। ওই বাড়া চত্বরে এমন শখসিয়ত আছেন যিনি আলাউল হক পান্ডুই রহমতুল্লাহ আলাইহির সাহেবজাদা, যিনি বাড়া শরীফ যাওয়ার পরে আর ফিরে আসেন নাই। জি, এটা মুখের কথা না, আজও লোহা আপনার পাথরের লিপ শিলা লিপিতে সুবহানাল্লাহ লিখিত আছে যে হযরতে আলাউল হক পান্ডুই রহমতুল্লাহ আলাইহি সাহেবজাদা বাড়া শরীফ এসেছিলেন। সুবহানাল্লাহি বিহামদিহি। এ আমার প্যারা, আপনার জানাজাতে এত বড় বড় আল্লাহর ওয়ালিরা আছেন। হযরতে সৈয়দ শাহ গোলাম হোসেন দস্তগীর, আপনি এত বড় আল্লাহর ওয়ালি, সুবহানাল্লাহ। আপনি মনে করছেন নিশ্চয় ছোট ভাই আমাকে বলবে, বড় ভাই আপনি জানাজা পড়িয়ে দিন। আপনার নামের তাসির এমন ছিল, জিন্নাতের রোগীর সামনে ধরলেই সঙ্গে সঙ্গে রোগী ভালো হয়ে যেত। আপনার নামটিকে লিখে, যে কোনো বিমারি হোক, শুধু নাম লিখে ধুয়ে পানি খাইয়ে দিলে সঙ্গে সঙ্গে রোগ শিফা পেয়ে যেত। আপনি বলতে আজ মনে মনে করতে আছেন নিশ্চয়ই ছোট ভাই আমাকে বলবেন। আর মেহের আলী আল কাদেরী আলাইহির রহমা, আপনি বেলায়েতের সরতাজ, জামানায়ে কুতুব, আপনি মনে করতে আছেন নিশ্চয়ই বড় ভাই আমাকে বলবেন। এমনও আল্লাহর ওয়ালি মওজুদ রয়েছেন ওই জায়গায়, যিনি মাটির দেওয়ালে হাত বোলালে মাটির দেওয়াল চলতে শুরু করে দেয়। এমনও আল্লাহর ওয়ালি মওজুদ আছে ওই সরজমিনে, যিনি জামাতকে নিয়ে আল্লাহু আকবার করে বলেছেন, তাহারিমা বাঁধার আগে, নিয়ত করার আগে সকল মুসল্লিকে বললেন, যখন আমি নামাজে শুরু করব আপনারা সকলে চোখ বন্ধ করে নেবেন। আল্লাহু আকবার বলা ছিল কে পুরা জামাত কাবা বাইতুল্লাহর সামনে মনে হতে আছে। এমনও আল্লাহর ওয়ালি মওজুদ আপনার জানাজাতে, এমনও আল্লাহর ওয়ালি জানাজাতে মওজুদ যার শান আপনাকে লোহায়ে জং বলা হয়। আপনি তাল গাছের পাতাকে ইশারা করলেন, ওখানে কেন, নিচে আসো। তালের গাছের পাতা নিজে ছিঁড়ে আপনার হাতে আসলো। আপনি ওই পাতাটা নিয়ে এক নরখাদককে এমন বাড়ি মারলেন, টুকরা টুকরা হয়ে গিয়েছিল। এইটা দেখে রাজা বীরেন্দ্রনাথ রায় কালমা পড়ে মুসলমান হয়ে যায়। আল্লাহ গানি, ইয়ে আমার পেয়ারা, ইনারা সকলে মওজুদ, কিন্তু কাউরির ক্ষমতা হয় না কে আগে বেরিয়ে যায় জানাজা পড়ে নি। এমন টাইমে দেখা গেল একজন অশ্বারোহী আসলেন, দাঁড়ালেন, বললেন নিয়ত করুন। সবাই মনে করলেন ইমামকে একটু ফেলে দেওয়া যাক, কিন্তু কাউরির বেলায়েত ওনার ওপরে আর কার্যকরী হয় না। নামাজ কমপ্লিট, মেহের আলী দস্তগীর পিছন পিছন যেতে আছেন। কিছু দূর যাওয়ার পরে আপনি ওনার জামা মোবারককে ধরেছেন। হুজুর, আমার আব্বা এত বড় আল্লাহর ওয়ালি, এখানে যখন বিশাল জামাত হয়েছিল ওইখানে আপনি বলেছিলেন আমার হাতে হাত দেওয়ার মতো আমি কাহুকে দেখি না, তবে আপনাদেরকে বলি, ওয়ালা ফখর, আমি ফখর করছি না, আপনাদেরকে বলি আল্লাহ পাক আমার উপরে এতটুকু দয়া করেছেন, ওয়াদা করেছেন আমার জানাজাতে যারা শরীক হবে আল্লাহ সকলকে মাফ করে দিবেন, দুনিয়া থেকে বিদায় করবার আগে ইস্তেগফার করিয়ে দেবেন। আল্লাহ আমাকে ওয়াদা করেছেন। সুবহানাল্লাহ, এত বড় আল্লাহর ওয়ালির যখন জীবনী লেখা হবে তো জানাজা কে পড়িয়েছে তার নাম খুঁজে পাওয়া যাবে না। যদি আপনার নামটা বলতেন। উনি বলছেন বাস এতটুকু? তো বলছেন না, আমার আব্বা জিজ্ঞাসা করতে বলেছিলেন যে আমার জানাজা যে পড়বে তাকে জিজ্ঞাসা করে নিবে ফানা কাকে বলে, বাকা কাকে বলে। হুজুর এর লফজি মানা আমার জানা আছে, কিন্তু আমি এর রহস্য জানতে চাই। আপনি সঙ্গে সঙ্গে আপনার যে পাগড়ির, সুবহানাল্লাহ, এই পাগড়ির যে কাপড়টা মুখের সঙ্গে এইভাবে বাঁধা ছিল, আপনি মাথাটাকে খুলে দিলেন। আর যেমনই খুলে দেওয়া, চেহারার দিকে তাকিয়ে দেখতে আছেন ই কি অসম্ভব ব্যাপার, কে সুবহানাল্লাহ, আব্বার লাশ ওখানে আর আব্বা এখানে দাঁড়িয়ে। জিজ্ঞাসা করলেন, আব্বা ই কি ই কি ব্যাপার, আপনি এখানে দাঁড়িয়ে আর ওখানে আপনি শুয়ে? বলে, বেটা তোমার মতো জীবন যখন ছিল আমি তখন ভাবলাম এই শরীরকে যতই সুনো পাউডার লাগাই, এই শরীরকে যতই সুসজ্জিত করি, এই শরীরকে যতই ভালো মন্দ খাওয়াই, যতই সুন্দর করে রাখার চেষ্টা করি না কেন, যেদিন কবরে দেওয়া হবে সেদিন তিন চার দিন পরে শরীর ফেটে যাবে, চোখ দিয়ে গলে গলে পুঁজ বেরিয়ে আসবে, রক্ত বেরিয়ে আসবে, কান দিয়ে রক্ত পুঁজ বেরিয়ে আসবে। বেটা আমি বুঝলাম এ শরীরকে যতই যত্ন করি একে যত্নে রাখা সম্ভব নাই, হয়ে ফানা হয়েই যাবে। এই জন্য ফানাওয়ালা শরীরকে আল্লাহর রাস্তায় ফানা করে দিয়েছি। ফানাওয়ালা শরীরকে আল্লাহর রাস্তায় ফানা করে দিয়েছি। আর আল্লাহ এই জন্য আমাকে নিয়ামত আতা করেছেন। ওইটা ফানার মাকাম আর এইটা বাকার মাকাম আল্লাহ বাকি রেখে দিয়েছেন। এ আমার পেয়ারা, যাকে এই সবকটা দিলেন তার নাম হলো হযরতে সৈয়দ শাহ মেহের আলী দস্তগীর। আপনি ইন্তিকাল করলেন, আপনার ইন্তিকালের সুবহানাল্লাহ চল্লিশ দিন পার হওয়ার পরে আপনার স্ত্রী স্বপ্ন দেখতে আছেন যে তুমি বিছানায় শুয়ে আছো আর আমাকে মাটিতে শুইয়ে রেখে দিলে, তুমি আমাকে মরা ভাবলে আর তুমি আমাকে বিয়ে করেছো। উনি মনে করলেন ই আমার প্রেমের স্বপ্ন, হ্যাঁ খুব খুশি আনন্দ। তারপরের দিন আবার স্বপ্ন দেখলেন, একই স্বপ্ন, একই স্বপ্ন দেখার পরে একটু বিচলিত হলেন, হ্যাঁ তবুও মনে করলেন আমার স্বামী তো, এই জন্য হয়তো মহব্বতে দেখেছি। এই রকম পর পর পাঁচ দিন যখন দেখা, আপনি স্বপ্নের গুরুত্ব দিতে শুরু করে দিলেন। ইমাম সাহেব ছিলেন হযরতে সৈয়দ শাহ মখদুম ঝুব রহমতুল্লাহ আলাইহি, যার জন্য বললাম যে আল্লাহ আকবার করার সঙ্গে সঙ্গে পুরা জামাত চোখ বন্ধ করেছে তো দেখতে আছে কাবার সামনে, সুবহানাল্লাহ, কাবা শরীফ সামনে সুবহানাল্লাহ ওকে দেখতে আছে। এই ইমামকে জিজ্ঞাসা করা হলো, লাশ কবর কি খনন করা যাবে? আপনি বললেন আমি পারমিশন দিতে পারি না, কারণ মেহের আলী, আপনার নাম ছিল কামাল আলী, নাম ছিল কামালউদ্দিন, আজও শিলালিপি লিখা আছে মসজিদে দেখবেন, হ্যাঁ, উর্ফে মেহের আলী। আপনার আসল নাম হলো কামালউদ্দিন। আপনাকে মেহের এই জন্য বলা হয়, ওই টাইমে আপনার বেলায়েতের সূর্য সুবহানাল্লাহ চন্দ্র উজ্জ্বল হয়ে উজ্জ্বল নক্ষত্রের মতো জল জল করতেছে।
সকলে আপনাকে এক কথায় মেনে নিত। বলেন এত বড় আল্লাহর ওলি, আর কবর খুঁড়ে যদি হাড় পাওয়া যায়, মানুষের পীরের প্রতি যে মানুষের মহব্বত আছে সব মিশে ঘুষে যাবে। বলছে মৌলানা সাহেব অত জানতে চাই না, ওনার স্ত্রী বলে পাঠালেন নাতিকে দিয়ে, অত জানতে চাই না, শুধু আপনি এতটুকু বলুন যে কবর খনন করা যাবে কিনা। আপনি বলবেন হ্যাঁ যাবে। হযরতে আমির হামজা কবরকে, ওহুদের পাহাড়কে খনন করে কবর মুবারক থেকে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা লাশ বার করে অন্যত্র নিয়ে যাওয়া হতে আছে। ওই টাইমে সাহাবীরা বলছেন মনে হচ্ছে যেন আমির হামজা এখনই ইন্তিকাল করলেন। হায় হায়, আর রক্ত একটু একটু করে পড়ছে। আমরা কিছুদিন আগে মনে হয় নেটে একজন সাহাবীর লাশ মুবারক দেখেছিলাম, শরীর মুবারককে দেখেছিলাম। হ্যাঁ, যেমনই মাথাটাকে একটু উঁচু করে দেওয়া হচ্ছে রক্ত বেরিয়ে আসছে। হায় হায়, চোদ্দশো বছর আগে ইন্তিকাল করার পরে, শহীদ হওয়ার পরে রক্ত কি করে গড়ে আসে, ভাবতে হবে মুসলমান। সুবহানাল্লাহি বিহামদিহি, আল্লাহ গানি। মেহের আলী দস্তগীরের কবর মুবারক খনন করা হলো, তা আপনার শরীর মুবারক যেমন তেমন রয়েছে, জোরে পড়তে হবে সুবহানাল্লাহ। আল্লাহ গানি আমার প্যারা। লাশ মুবারককে তুলানো হচ্ছে তো লাশ উঠে না। মখদুম ঝুব রহমতুল্লাহ আলাইহি, আপনি এত বড় আল্লাহর ওলি হওয়া সত্ত্বেও আপনি সুবহানাল্লাহ থমকে গেলেন যে লাশ উঠানো হচ্ছে, বেলায়েতের তাকাত দিয়ে উঠানো হচ্ছে, তাও ওঠে না, লাশ কোনো অবস্থায় ওঠে না। তো আপনি বললেন যে আমরা ভুল করে দিয়েছি। হাজী আব্দুস সামাদ রহমতুল্লাহ আলাইহি যে আপনার নানিকে বললেন, নানি যান, নানার লাশ মুবারক ওঠে না। ইমাম সাহেব বলতে আছেন আমরা ভয় ভয় ভুল করে দিয়েছি কবর খনন করে। এত বড় আল্লাহর ওয়ালি সুবহানাল্লাহি বিহামদি যেমনই বলা, এ আমার পেয়ারা নানি বলতে আছেন ইমাম সাহেবকে সরে যেতে বলো, বাইরের লোক যারা আছে তাদেরকে সরে যেতে বলো। আস্তানা থেকে সরে যাওয়া হলো। ওই ঘরে আপনি ঢুকে শুধু বলতে আছেন, আপনি যে বললেন যে আপনি মাটিতে শুয়ে আছেন, এই কারণেই তো লেপ আর বালিশের ব্যবস্থা করেছি, আপনি কি উঠবেন না? তো আল্লাহ আল্লাহর কি দয়া, লাশ মুবারক এইভাবে উঠে ওইখানে কাছেই চিল্লা ঘর, আমাদের ইবাদতের ঘর, ওই ঘরটাতে ঢুকে গিয়েছে। এ আমার প্যারা, সঙ্গে সঙ্গে লেপ বিছিয়ে দিয়ে সুবহানাল্লাহি বিহামদিহি বালিশ দেওয়ার পরে বলা হলো যে হুজুর আসুন। আপনাকে আবার যখন বলা হলো তা আপনার লাশ মুবারক আবার এসে যেমনকার তেমনি শুয়ে গেল। আপনার লাশ কবর মুবারককে ঢেকে দেওয়া হলো। আপনি ইন্তিকাল করার পরে সুবহানাল্লাহ এমনি এই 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 দৃশ্য হওয়া তখন আনুমানিক তিন মাস পার হয়ে গিয়েছে। এ আমার প্যারা, যখন একটা বছর পার হয়েছে, আপনার শেষ, আপনার একমাত্র সন্তান হযরতে সুবহানাল্লাহ জাওয়াদ আলী আপনি ইন্তিকাল করে গেলেন। আর যেমনই ইন্তিকাল করা, লোকে দেখতে আছে লাশ আমার সুবহানাল্লাহ আমাদের বাড়ির ভেতরে, আমাদের বাড়ির ভেতরে যাবার যে রাস্তা সুবহানাল্লাহ, ওই রাস্তার দরওয়াজাটা নিজে নিজেই খুলে গেল। হযরতে মেহের আলী দস্তগীর আলাইহির রহমা দুই দরওয়াজার সামনে হাত রেখে বলতে আছেন, মেরি আখেরি চিরাগ ও ভি চল বসে। বলা ছিল কে মনে হলো যেন বিদ্যুতের একটা চমক আপনার বুকের মধ্যে হয়ে গেল। এ আমার পেয়ারা, লোকের লাশ ফেলে ছুটতে শুরু করেছে আপনার সঙ্গে দেখা ও মুসাফা করার জন্য। তে আমার পেয়ারা সঙ্গে সঙ্গে আসতে আছে, তা আসার পরে দেখতে আছে হযরতে মেহের আলী আল কাদেরী আলাইহির রহমা আপনি মাজারের ভিতরে প্রবেশ করেছেন। এখন মাজার দেখা হচ্ছে, তা আজও মাজার ফেটে রয়েছে আজ পর্যন্ত। এ আমার পেয়ারা, পাঁচশো বছর পার হয়ে গেল, কিন্তু আজও পর্যন্ত কোন মিস্ত্রির ক্ষমতা হয় নাই ওকে ফাটা করে দেয়। এ আমার পেয়ারা, এরা তারা, এটা শুধু বাড়া শরীফ বলে নয়, আমার যতটুকু জানা আমি ততটুকু বলছি, কিন্তু এটা যারাই নিজের জিন্দেগিকে নবী পাকের সুন্নতে মুবারক দিয়ে সাজিয়ে দিয়েছে, আল্লাহ এই সকল নিয়ামত তাদেরকে আতা করে দিয়েছে। এই জন্যই তো দেখতে পাওয়া যায় বোম্বাইয়ে সমুদ্রের মাঝখানে মাজার আপনাকে ভাসিয়ে নিয়ে যেতে পারে না। অত দূর যদি না যেতে হয় তো চলে যান দস্তুরহাট, মুর্শিদাবাদ, সাগরদিঘির কাছে। গঙ্গার ঢেউ আপনাকে বারে প্রতিদিন থাবড় মারতে আছে, কিন্তু আপনার সুবহানাল্লাহ কবর মুবারককে ভাঙার তাকত রাখেন। বাড়া চত্বরে যদি আল্লাহ নয়ই ডিসেম্বর তেইশে অগ্রহায়ণ ওরসে আপনাদেরকে নিয়ে যান তো দেখবেন দুইটা গাছ রয়েছে, একটা হরিতকির গাছ আছে আর একটা ফিরনি বলে, দরজার সামনেই বিরাট গাছ ফিরনি। আপনি ফিরনি গাছের দাঁতন করতে করতে এসেছিলেন, আর হরতিকি গাছের লাঠি আপনার হাতে ছিল। আপনি যেটা দাঁতন করছিলেন ওইটাকে মাটিতে গুঁজলেন, আর যেটা আপনার হাতে লাঠি ছিল ওইটাকে আপনি ওই আরেকটুকু দূরে গুঁজলেন। গুঁজার পরে হুকুম দিতে আছেন, তোমরা জঙ্গলে বাড়ো, এখানে বাড়বে না। আর সঙ্গে সঙ্গে পাতা গজাতে শুরু করে দিয়েছে। জোরে পড়তে হবে সুবহানাল্লাহ। নিম ফলের মতো ফল খাবেন তো জান ঠান্ডা হয়ে যাবে। সুবহানাল্লাহি বিহামদিহি।
এরা ওই ব্যক্তি যারা এই জিহ্বাকে পবিত্র করে নিয়েছে। যেদিন আপনার আমাদেরকে আমল করতে হয়, মৌলভী সাহেবকে যদি বলেন মৌলভী সাহেব, তো মৌলভী সাহেব বলবেন আমার আমল নাই। আমাকে যদি জিজ্ঞাসা করা হয় হুজুর আপনার ওই আমলটা আছে, বলে আমার ওই আমলটা নাই। আমাদেরকে কোরআনের আমল করতে হয়, কিন্তু সাহাবীদেরকে কখনো আমল করা লাগে নাই। যে আয়াত পড়ে ফু দিতেন ওটা তাই কাজ করে যেত। তার কারণ তারা জমিরকে পবিত্র করে দিয়েছে, তাদের রূহ তাদের জিসিম পবিত্র হয়ে গিয়েছে, তারা মাগফুরের বস্তিতে পৌঁছে গিয়েছে, তাদের এ জবান পবিত্র হয়ে গেছে। এ আমার পেয়ারা, প্রত্যেকটা বস্তুকে অবশ্যই মৃত্যুর স্বাদ শিখতে হবে। নিজেদের জিন্দেগিকে একটু একটু করে দুনিয়া থেকে সরিয়ে নিয়ে আসুন। দুনিয়া করতে বাধা নাই, দুনিয়া করাটাও এবাদত। আপনি সংসারের জন্য রোজগার করবেন, ওইটাও এবাদতে পূর্ণ হবে। আপনি সন্তানকে হাতে করে খাবার খাইয়ে দিবেন, ওটাও আপনার এবাদতে গণ্য হয়ে যাবে। আপনি নিজের নাতিকে শুঁকবেন তো নবীর সুন্নাত আদা হয়ে যাবে। পদে পদে আপনার সুবহানাল্লাহ সুন্নাতে মুস্তাফা দিয়ে ঘেরা আপনি আপনি আমি। এ আমার প্যারা, বাস ওলামায়ে দিন যখনই চাল্লিশা কিংবা কোনো অনুষ্ঠান হোক, মিলাদুন নবী হোক, যেখানেই জিক্রের মজলিস হবে, কাউরির গলা কে ব্যক্তি দেখিয়েন না। যখন সুন্নাতে মুস্তাফা এবং নবীর হাদিসে পাক বর্ণনা করবেন, ধ্যান দিয়ে শুনে তিন ঘন্টা বাজে একটা হাদিসে পাক শুধু স্মরণ করবেন। আর যদি না পারেন তো আমি একটা বলে দিচ্ছি, কষ্ট করে এই জিনিসটাকে অর্জন করুন, সেটা হলো সত্য কথা বলা। মানুষ সব গুনাহ থেকে ফিরতে পারে, চেষ্টা করলেই ফিরে যায়, কিন্তু কখনো মিথ্যা থেকে ফিরবার কেউ চেষ্টা করে না, বরঞ্চ বানিয়ে বানিয়ে মিথ্যা বলে লোককে খুশি করে। এ আমার পেয়ারা, আল্লাহর নবীকে জিজ্ঞাসা করা হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী গো, মুসলমান কি কখনো বদকাজ করতে পারে, জেনা করতে পারে? আল্লাহর নবী বললেন, শয়তানের ফেরেবে পড়লে করতেও পারে। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, মুসলমান কি কখনো চুরি করতে পারে? আল্লাহর নবী বললেন, শয়তানের ফেরেবে কুচক করে পড়লে করতেও পারে। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, মুসলমান কি কখনো মিথ্যা বলতে পারে? আল্লাহর নবী বলছেন, কখনো না।
আজকে ওই নিয়ামতটাই হারিয়ে ফেলে দিয়েছি। প্রত্যেকের জবানে হাজারো মিথ্যা। এ আমার পেয়ারা, বাস একটু একটু করে মিথ্যাকে কমিয়ে দিন, নিজেদের জিন্দেগিকে সুন্দর করে সাজান, সত্যিকারের হ্যাঁ গোলামে মুস্তাফা হয়ে যান। আমাকে একজন মুরিদ ফোন করেছে আমার, মৌলানা আগামী বছর হয়তো কমপ্লিট করবে, বলছে হুজুর আল্লাহ যদি চাহেন তো সামনে ইনশাআল্লাহ আমি নায়েবে রসুল হয়ে যাব। আমি বললাম না বেটা, সামনে বছর তোমার দস্তারে ফজিলত হবে, জোরে পড়তে হবে সুবহানাল্লাহ। এ ফজিলতের পাগড়ি, নিয়ামতের পাগড়ি। নায়েবে রসুল হওয়া চারটিখানি ব্যাপার না। তুমি ইলম সংগ্রহ করার পরে ওইটার উপরে যখন তুমি আমল করবে, চলবার চেষ্টা করবে, সেদিন তুমি পূর্ণ আলিম হবে। আর ওই আমলের ওপরে যেদিন তুমি পূর্ণতা পাবে, যেদিন তুমি হাতকে গুনাহ থেকে বাঁচিয়ে নেবে, চোখকে গুনাহ থেকে বাঁচিয়ে নেবে, কান একমাত্র নিজ ইচ্ছাই কোন গুনার জিনিস শুনবে না, চোখ নিজ ইচ্ছাই কখনো সুবহানাল্লাহ কোন গুনার জিনিস দেখবে না, যখন দিল নিজে নিজেই নিজ ইচ্ছাই কখনো কোনো জিনিস চিন্তা করবে না, তুমি জেনে রাখো তোমার হাতে হাত দেওয়া নবী পাকের হাতে হাত দেওয়া হয়ে গিয়েছে। তুমি নায়েবে রসুল হয়েছ, নায়েবের নবীর নায়েব তুমি অতই সহজে হাসিল করে নিবে। যদি আলেম হলেই যদি নায়েবে রসুল হয়ে যায় তো দেওবন্দি গিলার কি হবে? ওরা কি আলেম নয়? আরো যত বদ আকীদা আছে শিয়াদের ভিতরে, রাফেজিদের ভিতরে, কাদিয়ানিদের ভিতরে, এই যে বদ আকীদা আছে, তারা সব নায়েবে রসুল। বলে না, আকীদাও সহি হতে হবে, জোরে পড়তে হবে। বাস এ আমার পেয়ারা, অবশ্যই আপনাকে আমাকে হ্যাঁ সুন্দর হতে হবে। আর পীর, পীর একটুকু দিলের লোক পীর হয় না, পীর হয় হাজার লোকের বাপ। কত লোকের? হাজার হাজার লোকের বাপ। পীরের দিল কখনো এতটুকু হবে না, পীরের দিল এত বড় হবে যার মাপার কোনো যন্ত্র থাকবে না, যে সকলকে আল্লাহর নবীকে রাজি করার জন্য ভালোবাসবে, তবেই না নবীকে পাওয়া যাবে। জি, সমস্ত উম্মতিকে কে কোন পীরের মুরিদ দেখলে হবে না, আপনি যদি পান সুযোগ তো খিদমত করে নিন। আপনি উম্মতে মুহাম্মাদের খিদমত করবেন, কেহ রাজি না হোক, ওই পীরের খানদান রাজি হয়ে যাবে আপনার উপরে।
নবী পাক রাজি হয়ে যাবে যদি আমার চলা বলাতে, আমার কথাতে যদি কেউ আমল করে আর যদি সাচ্চা মুসলমান হয়ে যায়, তা আমি তো নবী পাকের উম্মতিকে আবাদ করে দিয়েছি, আমি তো নবী পাকের কাছে প্রিয় হয়ে গিয়েছি। এ আমার পেয়ারা, বাস আপনাদেরও কর্তব্য রয়েছে। শুধু মিলাদ শুনে পীরের মুরিদ হয়ে ক্ষান্ত হলে হবে না, আপনাদের যারা বন্ধু তাদেরকে নামাজ পড়ানোর দায়িত্ব আপনাদের। শুধু দুনিয়ার বন্ধু করলে হবে না, ওকে বলতে হবে ভাই তুমি আমার আখেরাতেরও বন্ধু হয়ে যাও, ওকেও নামাজ নিয়ে নিয়ে আসতে হবে। এই বলেই বক্তব্যের সমাপ্তি। ত্রুটি বিচ্যুতি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থী। যদি আল্লাহ পাক আপনাদের কাছে আবার দুদিন পরেই মনে হয় আসবো, আল্লাহ যদি আনেন সেদিন ইনশাআল্লাহ বাকি কিছু থেকে গেল সেটা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ পাকের কাছে দয়া ভিক্ষা করুন। এই ইসলামে কোনো ফখর নাই, কেউ দাঁড়িয়ে রাখতে পারে না। আপনি যদি তাকে অপমান করেন তো এই অপমান করার পারমিশন ইসলাম আপনাকে দেয় নাই। আপনি মোহব্বতে তার দিলকে জয় করে বলুন যে আল্লাহর নবী দাড়ি রেখেছেন আর তুমি রাখবে না, তুমি চাও না কি যা নবীর চেহারাতে আছে তোমার চেহারাতে থাকুক। ইনশাআল্লাহ দুদিন তিন দিন মোহাব্বত করতে করতে ইনশাআল্লাহ সে অবশ্যই দাড়ি রাখবে। একজন পুলিশ ছিলেন মুর্শিদাবাদের, আমি বক্তব্য শেষ করে দিয়েছি। মুর্শিদাবাদের একজন পুলিশ ছিলেন, তো ওই পুলিশটা আপনার দাড়িওয়ালা দেখলেই অপমান করত, যখনই দাড়িওয়ালা দেখতো তাকে অপমান করতো, কি রেখেছো? মৌলভী সাহেবকে দেখলে খুব এহনত করত। একদিন হঠাৎ করে কি আর পরিবর্তন, মৌলানা সাহেব দাড়ি রেখেছে এত বড়, নিজেই দাড়ি রেখেছে। ওকে বলে যে আরে তুমি যে লোক দাড়ির বিপক্ষে ছিলে, আজ কেন দাড়ি রেখেছ? তো বলছে ভাই সেদিন আমি ভুল করেছি। বলে ভুল তো করেছো, যাদেরকে আঘাত দিয়েছো তাদের কাছে কি মাপ চেয়েছো? বলে না না, কাকে কি বলেছি মনে আছে। কিন্তু বাপরে আমার, যেদিন সে ইন্তিকাল করবে দশ দিন আগে বিবির সঙ্গে ঝগড়া করে দাড়ি কেটে দিয়েছে, তার দুদিন পরে মারা গেল। তাহলে ইসলাম নিয়ে বাড়াবাড়ি করার কোনো জায়গা নাই। নামাজ পড়ুন, মা বাপের খিদমত করুন। দুনিয়ার সবচাইতে মূল্যবান জিনিস হলো মা বাপ। আর আমি প্রায়ই জায়গায় বলি, এখানেও বলতে আছি, পীর আসে গ্রামে বছরে একবার, না হয় পাঁচবার, না হয় দশবার, না হয় খুব বেশি হলে একশো বার, তার বেশি আর নাই। কিন্তু আপনার মসজিদে যে নবীর নায়েব থাকেন, যে আলিমে দ্বীন থাকেন, যার হাতে আল্লাহ পাক পুরা গ্রামটাকে বেঁধে রেখে দেন যতদিন তিনি মসজিদে থাকবেন। এ আমার পেয়ারা পীর এসে একবার একশো বার দোয়া করবেন, কিন্তু আলিমে দ্বীন প্রতিদিন পাঁচবার করে দোয়া করেন। অমুক মুসল্লি কেন আসেনি? বলে অসুস্থ, হাত উঠিয়ে দিয়েছে। বলেনি মৌলানা সাহেবকে, পাঁচ টাকাও দিবে না, মৌলানা সাহেব হাত তুলে দিয়েছে। তা আমার বলার বক্তব্য এতটুকু যে যখনই আল্লাহ পাক কোনো মেহনত করে কিংবা মাসের বেতন পাবেন, তখন পঞ্চাশ হাজার বেতন পাবেন কি পাঁচ লাখ বেতন পাবেন কি নব্বই হাজার বেতন পাবেন, সেখান থেকে পাঁচশোটা টাকা মাসে কিংবা দশ টাকা কিংবা কুড়ি টাকা ইমাম সাহেবের হাতে মুসাফা করে চুপ করে ভরে দেওয়া, কি এটার সঙ্গে বেতনের কোনো সম্পর্ক নেই, এটা আমি খুশি করে দিচ্ছি। মৌলানা সাহেবকে দোয়া করতে বলতে হবে না, দোয়া খুদ বা খুদ দিল থেকে বেরিয়ে যাবে। আর এইটার নামই হলো দোয়া। হাত তুললেই শুধু দোয়া হয় তা নয়, দিল খুশি করাটা হলো দোয়া। বাস, ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আপনাদের প্রত্যেকটা পদক্ষেপ ইসলামিক হোক, আপনাদের জীবন সুন্দর হোক, এই বলেই বক্তব্যের সমাপ্তি। ত্রুটি বিচ্যুতি হাদিসে পাক ও কোরআন পড়তে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থী। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া নবী
আলাইকা ইয়া রাসূল সালাম।